আমি আর তীর্থ চলে এসেছি বড় বাজারে, একটু কাঁকড়া কিনবো তাই জন্য। আমাদের এখানে বড় বাজার বলে আছে, কোর্টের মাঠে, ওখানে বাজার বসে, ওখানে সুন্দর সুন্দর সবজিও পাওয়া যায়, অনেক সবজি, মাছের বাজার। কিন্তু দুঃখের বিষয় জানো তো, ও যে কাঁকড়া নিয়ে বসে সে কাঁকড়াওয়ালা নেই। কত মাছ দেখেছো, এত মাছও নিয়েছি। এবার একটু পটল নিচ্ছি, এই পটল আরও সবজি নিয়েছি, সবজি টবজি কেনা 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 হয়ে গেছে। এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। দেখো রওনা দিয়েছি, অটোয় উঠে গেছি, অটোয় করে বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে দেখো চলেও এসেছি।
হ্যাঁ
আম, পুঁইশাক, পটল, টমেটো আর তীর্থরাতে মাছ আছে, এইগুলো কিনে নিয়ে
দেখি দেখি ব্যাগটা একটু খোলো।
মা হাতে তোমার,
এসেছি।
দেখ হরলিক্স, হরলিক্স কি অবস্থা, হরলিক্স খাইনি, জমে গেছে, তাই জন্য জল দিয়ে গরম জল করে ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম।
এ মা হরলিক্স জমে গেছে কেন? এ বাবা
হ্যাঁ এবার এখান থেকে খাবো হরলিক্স, গুড় হয়ে গেছে হরলিক্স, কি করবো ফেলে দেবো?
কি অবস্থা,
এই হয়েছে। তোমাদের যদি হরলিক্স না খেতে ভুলে যাও তোমরা, তখন কি করবে, এরকম জল দিয়ে দাও, জমে যাচ্ছে, তখন কি করবে, ফেলে দিতে হবে তো। তাই ফেলে না দিয়ে
এ মা।
গরম জল করে ফ্রিজে রেখে দেবে, তাহলে তারপরে এবার ভুলে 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 দেবে।
তাহলে দেখে নিলে তো বন্ধুরা আমার মায়ের কি সুন্দর জুগাড়, একদম কি সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ
যদি এটা নষ্ট হয় তখন কি হবে?
হ্যাঁ,
যদি নষ্ট হয়ে গেছে?
নষ্ট হয়ে গেছে তখন ফেলে দিতে হবে, এখন নষ্ট হয়নি, এখনো খাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পরে কথা আসি।
এক্সিবিশন ছিল আমার জুয়েলারি এক্সিবিশন, সেই জন্য বাড়ি থেকে আজ শাড়ি পরে করলাম লাইভ। মেয়েদের দোকানে আমি শাড়ি পরে সেজে যেতে পারি না, আমার লজ্জা লাগে, শাড়ি পরে আমি করতে পারবো না রাস্তার ধারে, তাই জন্য। আর এটা দেখো ক্লে, দেখেছো, এটা ক্লে খুব সুন্দর লাগছে, আজকে করলাম। আমি যে না একটু তোমাদের সঙ্গে একটু ভিডিও করে নিই। এই আজকে অল্প অল্প টুকরো টুকরো ভিডিও করেছে, তোমরা দেখে নিও। জানি না কবে ছাড়বো, যত শিগগিরই কালকে ছেড়ে দেবো, রাখবো না। তোমরা তাহলে ভিডিওটা দেখে নিও।
The next day.
ব্লগটা শুরু করছি। মানে আমাদের এইখানে একেবারে খাবারে খাবার ভরে যাচ্ছে দোকান, দেখালাম তোমাদের খাবারের দোকান একটা হয়েছে। কি দোকান হয়েছে, KFC, অন্য একদিন দেখাবো তোমাদের। এখানে এত খাবারের দোকান। আমি তীর্থর দোকানে চলে এসেছি, এখন আমি বাড়ি চলে যাবো, ঠিক আছে, বাড়ি গিয়ে আবার কথা হবে। এখন প্রচুর কাজ রয়েছে, বাড়ি চলে এসেছি। এখন এই ডিমগুলোকে এই বাক্সের মধ্যে ভরবো, তার আগে জলগুলো ভরি। হ্যাঁ জল ভরি। এই যে একটা বোতল ভরে গেছে, ঠিক আছে, একটা বোতল ভরা হয়ে গেছে। জল আগে না সবিতা দি ছিল, সবিতা দি জলটা ভরে দিত, কিন্তু এখন যে এসছে কবিদি, এত মানে আস্তে আস্তে কাজ করে বলার কথা না, তাই জন্য আরও ভরে না। আমি জলটা ভরে নিই, জলটা ভরে ডিমগুলো তুলবো, তারপর জল ভরে আবার চলে আসছে। 30টা ডিম এনে রেখে দিই, এই কৌটোটায় রাখবো আর এই কৌটোটা রাখবো, বুঝেছো? এই কৌটোটায় 30 নিয়ে ডিম এনে দিই, যেহেতু লাগে, বুঝেছো? আমাদের তো মানে ডিম ছাড়া আমাদের হয় না, ডিম আমাদের লাগে, ডিমটা আমাদের লাগে প্রত্যেক দিন সকালবেলা তীর্থ একটা সিদ্ধ খায়, ছেলে খায়, আমি মাঝে মাঝে আমি খাই, এই মাঝে মাঝে তারপরে টিফিনে কোনো কিছু ডিমটা থাকলে সুবিধা হয়, বাড়িতে কেউ আসলে দিতে হয়। আর আমি ডিমটা মাছের থেকে ডিমটা খেতে বেশি ভালোবাসি, তাই জন্য ডিমটা 30টা ডিম আর এনে রেখে দিই। আর মাঝে মাঝে 30টাই আনি, মাঝে মাঝে 15টাও নিয়ে আসি, মাঝে মাঝে নিয়ে আসি। দেখি ওইগুলো ডিম রাখারও একটা জিনিস কিনতে হবে। আগে ছিল ওইগুলোর থেকে ওই টিফিন বক্স করা যেগুলো সেগুলো ভালো। আর এক রকমের ডিম, আরেক ধরনের ডিম আছে লাল লাল রঙের, ওগুলো একটু দাম বেশি নেয়, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয় ওই ডিমগুলো। আমার মাছের থেকে ডিমটাই যেন আমার বেশি ভালো লাগে। মানে ডিম দাও আমাকে, মানে তিনবেলা, মানে সকালবেলা আমাকে দুবেলা, রাতের আর হলো দুপুরবেলা ডিম দাও, আমার তাতেই খুশি। আমার মাছ লাগবে না, মাছটা খেতে অতটা পছন্দ করি না, আমার ডিমটাই বেশি প্রিয়। ডিমটা সেটা আমাদের তিন ভাই বোনেরই ডিমটা খুব প্রিয় ছিল। তিন ভাই বোনেরই না, আসতে রাখবে বাবা, আর তিন ভাই বোনেরই ডিমটা খুব প্রিয়, ডিমটা খুব ভালো লাগে ডিমটা খেতে, তাই জন্য। আর আমাদের বাড়িতেও বাবা এই সোমবারে থাকতো বাড়িতে, তখন মানে ছুটি থাকতো, তখন বাবা বাজারে, যখন বাবা কাজ করতো তখন বাবা বাজারে যেত, নাহলে আমাদের প্রত্যেক দিনই ডিমই হতো। মানে ডিমটা খুব ভালো লাগতো আমাদের, এখনও তাই জন্য ডিমটাই আমার খেতে, মাছ টাছ থেকে মাংস হলে আমাকে ডিম দাও, সেটাই আমার বেটার, ডিমটাই বেটার। আর নোংরা রয়েছে, যখন সিদ্ধ টিদ্ধ দেবো তখন আবার ধুয়ে নেবো। ডিম রাখা হয়ে গেল। দেখো এখানেও একটা ছিল, আমি দেখিনি, ডিম রাখা হয়ে গেল। আমার ওখানে একটা লোক আছে, লোকটা বসে, ওকে ফোন করে দিলে ও ডিমটা দিয়ে যায়, দোকানে দিয়ে যায় ডিমটা। আর ডিমটা দোকানে, এই যে দুটো কৌটো হয়ে গেল ডিম রাখা, ব্যাস। আর এই যে জল ভরাও হয়ে গেল, ঠিক আছে। এই আমার এবার ডিমগুলো ফ্রিজে ঢুকিয়ে দেবো। হ্যাঁ, ডিমগুলো এবার শুধু ফ্রিজে ঢুকিয়ে দেওয়ার পালা। এবার বারান্দায় চলে এসেছি, দেখো কি সুন্দর লাগছে, গাড়িগুলো দাঁড়িয়ে আছে, আর গাড়িগুলো এক এক করে সব বাড়ি ফিরছে, যে যার কাজে ফিরছে, খুব সুন্দর লাগছে বারান্দায় এসে। আজকে আর গাছে মনে হয় মা জল দিয়ে দিয়েছে, গাছে আজকে জল দিতে যায়নি, তাহলে আমি রাতেরবেলা এসে গাছটায় গাছে জল দিই। আমার ভিডিওটা যদি কোনো এক জায়গায় তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই করে কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করো। ও করতে কিন্তু ভুলো না। এখন কি নতুন নতুন ভিডিও বানাবো না আমি বুঝে পাই না, আর এত কাজে ব্যস্ত থাকি বুঝে পাই না কি, যত শিগগিরই পারি আর একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো, ও এটাই করব। ও দেখি কবে হয় সেটা সম্ভব হয়। এখন খুব ব্যস্ত আছি, সামনেই আছে বিয়েবাড়ি, সেই ব্লগও তোমরা পেয়ে যাবে। বিয়েবাড়িতে আমি একটু একটু করে ব্লগ করবো। আর মানুষের না মানে আমার মানে মনের মধ্যে আশাটাই যেন মরে যাচ্ছে, আশাই মানে ভালো লাগছে না ভিডিও করতে। ভিডিও করব কি বলো, যে ভিডিও ভিউ নেই কিছু নেই, ভিডিও করতে ভালো লাগে না, তাই জন্য ভিডিও করার আশাটাই নষ্ট হয়ে যাচ্ছে। তো তাও নেশা ছাড়তে পারি না, তাই জন্য তোমাদের সঙ্গে ছোটো ছোটো এখন ভিডিও করি, ছোটো ছোটো ব্লগ করে দিই, ঠিক আছে? তাহলে tata, bye bye, good night. আবার চট জলদি নতুন ভিডিও, নতুন দিন, নতুনভাবে তোমাদের সঙ্গে বক বক করতে।